আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। পুরো ভিডিওটি দেখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হচ্ছে একটা মাইকের মাইক সেট, ষাট ওয়াটের একটি মাইক সেট নিয়ে আসলাম, আহুজা ইন্ডিয়ান। যারা সাউন্ড কোয়ালিটি ভালো এবং খুব নিখুঁত সাউন্ড চাচ্ছেন তাদের জন্য আমি এই সেটটি নিয়ে আসলাম। এটা অরিজিনাল ইন্ডিয়ান একটি সেট, মাইক সেট, ষাট ওয়াটের। ভালো সাউন্ড পেতে আপনি এই সেটটি ব্যবহার করতে পারেন অল্প দামের ভিতরে। ইন্ডিয়ান ফিটিং, ইন্ডিয়ান কালেকশন। এটা আবার একটি স্ট্যান্ড, আটশো টাকা এই স্ট্যান্ডটি, বড় স্ট্যান্ড এটা। এটা অনেক বড় একটি স্ট্যান্ড, লম্বা মানুষের সমান। আটশো টাকা সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি এই স্ট্যান্ডটি, নিতে পারেন আমার কাছ থেকে। এটা সাত হাজার টাকা, এটা সাত হাজার টাকা, ষাট ওয়াটের একটি ইন্ডিয়ান সেট। যারা অনেক সাউন্ড, ভালো সাউন্ড, টেকসই এবং ভালো কোয়ালিটি আহুজা সেট চাচ্ছেন ষাট ওয়াটের ভিতরে, এই তাদের জন্য এই সেটটি নিয়ে আসলাম। সাত হাজার টাকা হলে আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাই অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।